পদ্মপুরাণে বলা হয়েছে, পাপ কর্মের ফল চার রকমের হয়। প্রথম অপ্রারব্ধ, দুই নম্বর কূটো, তিন নম্বর বীজ এবং চার নম্বর ফলোন্মুখ। সেখানে এও বলা হয়েছে যে কেউ যখন ভগবান বিষ্ণুর শরণাগত হয়ে পূর্ণরূপে ভক্তি সহকারে তার সেবায় তৎপর হন, তার এই চার রকমের পাপ ফল তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায়। যে পাপের ফল ভোগ হতে চলেছে তাকে বলা হয় ফলোন্মুখ। হৃদয়ে বীজ রূপে যে পাপের ফল রয়েছে তাকে বলা হয় বীজ। প্রকট উন্মুখ যে ফল তাকে বলা হয় কূটো এবং যে পাপের ফল এখনও প্রকাশিত হয়নি তাকে বলা হয় অপ্রারব্ধ। পদ্মপুরাণে এই বর্ণনা থেকে বোঝা যায় যে জড় কলুষ অত্যন্ত সূক্ষ্ম, এর সূচনা, ফলন, পরিণাম এবং দুঃখ রূপে তার ফল ভোগ এই সবই একটি বিশাল শৃঙ্খলের অন্তর্ভুক্ত। কারো যখন রোগ হয়, সাধারণত সেই রোগের কারণ নির্ণয় করা খুবই কঠিন। তার শুরু কোথায় এবং কিভাবে তা বর্ধিত হচ্ছে তা বোঝা খুবই দুষ্কর। কিন্তু রোগের ক্লেশ অকস্মাৎ প্রকাশ হয় না, তার সময় লাগে। চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসক যেমন সাবধানতা অবলম্বন করে রোগের প্রতিকারের জন্য টিকা দেন, তেমনি সব রকমের পাপ বীজকে অঙ্কুরিত হওয়া থেকে নিরোধ করার জন্য পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় কর্ম করা অত্যন্ত আবশ্যক। এই সম্পর্কে শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভগবতে অজামিল উপাখ্যানে উল্লেখ করেছেন। অজামিল প্রথম জীবনে একজন কর্তব্যনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন, কিন্তু যৌবনে বেশ্যা সঙ্গ করার ফলে তিনি সম্পূর্ণরূপে ভ্রষ্ট হয়ে পড়েন। কিন্তু তার পাপময় জীবনের অন্তিম সময়ে নারায়ণের নাম উচ্চারণ করার ফলে তিনি তার সমস্ত পাপ থেকে উদ্ধার হন।
শুকদেব গোস্বামী বলেছেন যে তপস্যা, দান, ব্রত ইত্যাদির প্রভাবে পাপের নাশ হয়, কিন্তু হৃদয়ের পাপ বীজের নাশ একমাত্র কৃষ্ণ ভাবনাময় ভাবিত হওয়ার ফলেই হতে পারে এবং তা শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে মহামন্ত্র বা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার প্রভাবে অতি সহজেই লাভ করা যায়। পক্ষান্তরে বলা যায় যে ভগবত ভক্তির পথ অবলম্বন না করলে সমস্ত পাপ থেকে পূর্ণরূপে মুক্ত হওয়া যায় না।